বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয় সিরাপ Zovia Kids ঔষধ সম্পর্কে। সিরাপ Zovia Kids ঔষধে আছে মাল্টিভিটামিন সিরাপ এবং কড লিভার অয়েল। আর ওষুধটিতে আছে vitamin A, B one, B two, B six, C, D, E, nicotinamide এবং কড লিভার অয়েল উপাদান। ইহা শিশুদের বাড়তি সুরক্ষা দেয় এবং শিশুদের শক্তভাবে বেড়ে ওঠার ও সুস্থ থাকার জন্য পর্যাপ্ত ভিটামিন সরবরাহ নিশ্চিত করে। প্রস্তুতকারক কোম্পানি অপসনিন ফার্মা লিমিটেড। আজ আমি এই ওষুধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা কার্যকারিতা মানে এই ওষুধের কাজ কি, কোন কোন রোগে ব্যবহার করা হয় এটা বোঝায়। তো কার্যকারিতা হলো বাড়ন্ত শিশুর বৃদ্ধির পাশাপাশি শিশুর গুরুত্বপূর্ণ অঙ্গসমূহের বৃদ্ধি এবং কাজ সঠিক নিয়ন্ত্রণ করে, ভিটামিনের অভাব পূরণ করে, অসুস্থ বাড়ন্ত শিশু রোগের কারণে ক্ষুধামন্দ ও দুর্বলতা দূর করার পাশাপাশি রোগ পরবর্তী হারানো জীবনের শক্তি ফিরিয়ে আনে। ইহা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর পাশাপাশি সুস্থ সবল ত্বক, চুল, নখ, দাঁত, হাড়, চোখ এবং স্নায়ুতন্ত্র গঠনে সহায়তা করে। কাশি, সর্দি, বুক এবং ফুসফুসের বিভিন্ন রোগ হতে প্রতিরোধ বাড়িয়ে দেয়। মস্তিষ্ক গঠনে ও সহায়তা করে ইহা। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ঔষধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবনবিধি সেবনবিধি মানে এই ওষুধ কীভাবে খেতে হবে, খাওয়ার নিয়ম কি, কোন বয়সে কতটুকু খেতে হবে বোঝায়। তো সেবনবিধি শিশুর এক মাস থেকে বারো মাস পর্যন্ত প্রতিদিন আড়াই মিলি অর্থাৎ হাফ চামচ করে একবার। শিশু এক বছর থেকে চার বছর পর্যন্ত প্রতিদিন পাঁচ মিলি অর্থাৎ এক চামচ করে একবার। চার বছরের ঊর্ধ্বে প্রতিদিন সাড়ে সাত মিলি অর্থাৎ দেড় চামচ করে একবার, অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়া মানে এই ওষুধ খেলে কী কী সমস্যা হতে পারে। সমস্যা হবে এমন কোনো কথা নয়, তবে কিছু কিছু লোকের ক্ষেত্রে হতে পারে। তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে, কারণ এই ওষুধ সুসহনীয়। সতর্কতা সতর্কতা মানে এই ওষুধ কারা কারা খেতে পারবে না, খেতে চাইলে সতর্কতা অবলম্বন করতে হবে এটা বোঝায়। তো সতর্কতা, যেহেতু এই ওষুধ শরীরে জমা হতে পারে, সুতরাং মাত্রা অতিরিক্ত সেবন করা উচিত নয়। ওষুধটি ক্রয় করার আগে ডেট দেখ, ওষুধের গায়ে ডেট দেখে ক্রয় করবেন। শিশুদের নাগালে বাইরে রাখুন। সুস্থ থাকুন, সুস্থতা কামনা করি। তোমরা সালাত কায়েম করো, যাকাত দাও এবং রুকুকারীদের সঙ্গে রুকু করো। সূরা আল বাকারা আয়াত তেতাল্লিশ।